Tomato. নাও রামসা নাও।
এটার মধ্যে বেশি, এটার মধ্যে আরো বেশি, সবগুলোর মধ্যে আছে।
কাতারে বসে এমন সুন্দর মালাই চা ভাবা যায়, একদম বাংলাদেশের একটা ফিল। বাংলাদেশেও মোটামুটি গ্রামের কিছু রেস্টুরেন্ট ছাড়া এত সুন্দর মালাই চা পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আমার যে সমস্ত প্রিয় প্রিয় আপু ভাইয়ারা চা খুব পছন্দ করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। একদম ভিডিও শুরুতে গরম গরম মালাই চা দেখিয়ে আপনাদের লোভ লাগিয়ে দিলাম। আজকে হচ্ছে বাচ্চাদের স্কুল বন্ধ, তো বাচ্চা কাচ্চা নিয়ে সকাল সকাল চলে এসেছি মালাই চা খাওয়ার জন্য। যেদিন বাচ্চাদের স্কুল থাকে না আর কি, অফ ডেগুলাতে, কাতারে হচ্ছে আপনার শুক্রবার আর শনিবার, এই দুইটা দিন হচ্ছে বাচ্চাদের অফ ডে। তো এই দুইটা দিন দেখা যায় সকালে ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে যায়, সারা সপ্তাহ জুড়ে তো একটা টেনশন থাকে, এখন স্কুলে যেতে হবে, 10:45টার দিকে তাসিনকে আনতে হবে কিংবা 1টার দিকে রামিসাকে আনতে হবে। আর এই দুইটা দিন দেখা যায় যে একদম রিল্যাক্স, কোনো টেনশন নাই মাথায়। আমি কখনো টেনশন নিইও না, কী রান্না করব সেটা আগে থেকে চিন্তা করে রাখি যে অফ ডেতে এটা রান্না করব। তো আমার যখন ঘুম ভাঙে তখন আমি ঘুম থেকে উঠি, আমি অ্যালার্মও দিই না যে আমার এখনই উঠতে হবে, রিল্যাক্স মতো ঘুমাই। তো দেখা যায় সপ্তাহে দুইটা দিন বাচ্চারা বাসায় থাকে, সকালে নাস্তা খাওয়ার সুযোগ হয় না, হয়তো বা তো ওদের সকালে ব্রেকফাস্ট করার সুযোগ হয় না, কিন্তু এই দুইটা দিনই খুব কম ওদেরকে আমার সকালে নাস্তা বানিয়ে খাওয়া হয়। দেখা যায় টুকটাক নাস্তা করা হয়, যেমন আজকে ফ্রিজে হচ্ছে পিৎজা ছিল, তো পিৎজা গরম করে দিলাম, সে পিৎজা খেয়ে নিল। আর নর্মালি এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, তো বাচ্চাদের হালকা ঠান্ডা কাশি, তো বাসায় দুধ চা বানিয়ে দিই। সপ্তাহে একদিন ওদের আমি দুধ চা বানিয়ে দিই, ওরা দুধ চা খেতে এত পছন্দ করে। তো দুধ চা বানিয়ে দিলে ওরা দুধ চা দিয়ে দেখা যায় পাউরুটি খেয়ে নেয় কিংবা একটা স্যান্ডউইচ বানিয়ে দিই। এই নাস্তা তেমন কোনো ঝামেলা নাই। আর দেখা যায় রামিসা মামনিটা আলহামদুলিল্লাহ একটু একটু করে বড় হচ্ছে, তো ওই অফ ডেতে মাঝে মাঝে বলে যে মাম্মা তাহলে আমি ব্রেকফাস্ট বানাই, ও হয়তো বা ডিম দিয়ে পাউরুটি দিয়ে টোস্ট করে, এই টাইপের ব্রেকফাস্টগুলো করে। তো সকালবেলা ব্রেকফাস্টেরও তেমন একটা ঝামেলা থাকে না অফ ডেতে।
তো নাস্তা খাওয়ার ঝামেলা শেষ করে এখন হচ্ছে রান্না বান্নার আয়োজন করব। তো এই জন্য হচ্ছে আমি চিকেনটা ভিজিয়ে নিলাম। আমি হচ্ছে ফ্রেশ চিকেন কিনে এনেছিলাম, ফ্রেশ চিকেনের যে লেগ পিসগুলো সেগুলো, তো ফ্রেশ চিকেন এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সেগুলো হচ্ছে ডিপ ফ্রোস্ট হওয়ার জন্য ভিজিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমি ধনিয়া পাতা বেছে নিচ্ছি, ধনিয়া পাতা ভর্তা করব। যেহেতু বাচ্চাদের স্কুল নেই, অফ ডে, তো বাসায় আছে, ভালো মন্দ তো কিছু খাওয়াতেই হয়। তো বাচ্চাদের কথা চিন্তা করে দেখা যায় প্রতি অফ ডেতে শুক্রবার কিংবা শনিবার একটু স্পেশাল কিছু রান্না করতে চেষ্টা করি। আর বাচ্চাদের জন্য স্পেশাল রান্না মানে হচ্ছে পোলাও, মাংস, এই টাইপের খাবারগুলো। বাচ্চারা হচ্ছে চিকেন, বিফ খুবই পছন্দ করে। মাছ যত দামি মাছ হোক, মাছ ওদের কাছে কখনো স্পেশাল না। আমার বাচ্চাদের কাছে আপনি পোলাও, মাংস এগুলো রান্না করে দেন, খুব খুশি। তো এখানে হচ্ছে আর কি হচ্ছে আপনার মোরগ পোলাও রান্না করলাম, রান্না করবো আর কি। তো এজন্য হচ্ছে চিকেনের লেগ পিসগুলোকে আমি ভেজে নিচ্ছি, একটু টক দই আর হালকা একটু হলুদ পাউডার দিয়ে মেখে তারপর হচ্ছে ভেজে নিচ্ছি। আজকে আমি আর কি ইউটিউবে একটা মোরগ পোলাও রেসিপি দেখে তারপর রান্না করবো। আমি সচরাচর এভাবে রান্না করি না, আমি কখনোই মোরগ পোলাওর মধ্যে চিকেনের ভিতরে হলুদ দিই না। আজকে প্রথম একটু হলুদ দিয়ে রান্না করব, কারণ আমি দেখলাম ওই রেসিপিটার মধ্যে একটা ভাইয়া আর কি রান্না করছিল, মোরগ পোলাওটা এত সুন্দর হয়েছে, একটু হলুদ দিয়ে রান্না করেছে, নাকি কালারটা সুন্দর আসে। তো ওই রেসিপিটা দেখে দেখে ওইভাবে রান্না করতে চেষ্টা করব। তো আমি যেভাবে রান্না করছি আমি একটু বলি। আমি হচ্ছে আপনার পেঁয়াজ হচ্ছে আপনার একদম ব্লেন্ডার করে নিয়েছি, পেঁয়াজ ব্লেন্ডার গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আদা রসুনের পেস্ট দিলাম, তারপর হচ্ছে টক দই দিলাম। এগুলো সব কিছু দিয়ে একদম ভাজা ভাজা করব। তো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে চিকেনের যে ভাজা পিসগুলো ছিল সেগুলা এই মশলা একদম সুন্দর করে কষিয়ে তারপর লিকুইড দুধ দিয়ে দিব। দুধ দিয়ে রান্না করব মোরগ পোলাও। তো ওইদিকে চিকেন কোরমাটা হতে থাক, আর এইদিকে হচ্ছে আমি ধনিয়া পাতা ভর্তার প্রিপারেশন করে নিই। তো ধনিয়া পাতাগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে আপনার রসুন কুচি করে কেটে নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ, এগুলো হচ্ছে আমি একটু আর কি ভেজে নিব। এখানে কোনো তেল ব্যবহার করব না কিংবা পানিও ব্যবহার করব না, একদম আর কি শুধু কড়ার মধ্যে এগুলো দিয়ে পানিটা টানিয়ে নিব।
আজকে আমি রসুনটা কুচি করে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। আর যদি আপনি রসুনটা কুচি না করেন তাহলে রসুন আর মরিচটা অ্যাট ফার্স্টে হচ্ছে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেবেন, তারপর হচ্ছে ধনিয়া পাতাটা দেবেন, তাহলে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমার মোটামুটি ভাজা শেষ, এখন আমি হচ্ছে ব্লেন্ডার করে ফেলবো এগুলা। তো এখানে হচ্ছে মোরগ পোলাওয়ের জন্য আমি চালটা বসিয়ে দিয়েছি। তো চাল অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে সাদা পোলাও রান্না করি সেম ওভাবেই। তো সেই সাদা পোলাওয়ের মধ্যে আমি হচ্ছে মোরগ আর কি চিকেন কোরমার যে ঝোলটা ছিল সেই ঝোলটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি হচ্ছে আপনার একটা রোস্ট মশলা। বিরিয়ানি যেহেতু একটু তো বিরিয়ানি মশলা দিতেই হবে। তো মোরগ পোলাওয়ের জন্য রোস্টের যে মশলা সেই মশলাটা দিলে অনেক মজা হয়, আপনারা দিয়ে খেয়ে দেখতে পারেন। যারা আর কি ঘরে তৈরি রোস্ট মশলা তৈরি করেন সেটা তো কোনো কথাই নেই, ওটা তো মানে অসাধারণ। কিন্তু যদি ঘরে না তৈরি করেন তাহলে প্যাকেট মশলা দিয়ে রান্না করতে পারেন, খেতে কিন্তু খারাপ হবে না। তো কথা বলতে বলতে আমার রান্না বান্না শেষ, আমি টেবিলে নিয়ে এসেছি। এই তো এখানে হচ্ছে আমার মোরগ পোলাও, সাথে আমি করেছি কালো জিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা আর ডিম সিদ্ধ। তো যে কোনো পোলাও বলেন বিরিয়ানি বলেন এগুলোর সাথে ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এখন মোটামুটি অনেক রাত, রাত যত গভীর হয় আমার কাছে মনে হয় সাগর পাড়ের সৌন্দর্য তত বেশি বৃদ্ধি পায়। তো আমি রামসার বাবা মাঝে মাঝে বাচ্চা কাচ্চা নিয়ে সাগর পাড়ে এসে বসে থাকি, এত ভাল লাগে, খুবই ভাল লাগে। আর আপনার সন্ধ্যা রাতের একটা সৌন্দর্য, অনেক ক্রাউড থাকে, মানুষজন অনেক বেশি থাকে। আবার একটু বেশি রাতের আরেকটা সৌন্দর্য, তখন মানুষজন একটু কম থাকে, কিন্তু মানে সাগরের বাতাসের যে একটা শব্দ, সাগরের পানির যে শব্দ, ওই শব্দটা পাওয়া যায়, আমার কাছে এত ভাল লাগে। তো মাঝে মাঝে যদি বাচ্চাদের স্কুল বন্ধ থাকে তো আমরা রাত্রেবেলা, বেশি রাত্রেবেলা বাইরে আসি ঘোরার জন্য, খুব ভাল লাগে। আর বাচ্চা কাচ্চা খুব পছন্দ করে, আর বিশেষ করে আমার আবদুল্লাহ বাবাটা তো মহা খুশি পানির কাছে আসতে পেরে। তো আমার মতো কার কার সাগরের গর্জন শুনতে অনেক ভাল লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।